হ্যালো ফ্রেন্ডস, Mousumi সংসারে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন বিকেল পাঁচটা মতন বাজে। আমরা এখন একটু মেলাতে যাব। মেলা বলছে এখানে বীরনগর বলে একটা জায়গা আছে, তাহিরপুরের আগের স্টপেজ। সেখানে সকালে নাকি চারটের থেকে ওই টোটোতে উঠে পড়েছি আমরা, যাচ্ছি। ট্রেনে করে আর যাবো না সোনারে নিয়ে, পাঁচটা ট্রেনটাও চলে গেছে, আর থাক টোটো করেই যাচ্ছি। এবার এই দেখো কি সুন্দর না, এটা ঠিক না আমার দেখে ঠিক মনে হলো ঠিক জগদ্ধাত্রীর মা যেরকম হয় তার আদলে গড়া, বা ইনি হয়তো জগদ্ধাত্রী মা। আমি না এর ইতিহাস অনেক বড় বলে, বীরনগরের ইতিহাস বলে অনেক বড়, আমি সঠিক বলতে পারবো না। যতটা শাশুড়ি মা, আমার দিদি ভাই, আমার হাজব্যান্ডের কাছ থেকে শুনেছি যে মীরজাফরের মানে সেনাপতি, প্রধান সেনা না সেনাপতি ছিলেন কি মদন মোহন নাকি নাম, তার এখানে নাকি বাড়ি ছিল। আর এখানে মেলা হয় সকালে নাকি ওই চণ্ডী পুজো হয় একটা জায়গাতে, চণ্ডী মেলা হয় সকাল চারটের থেকে পুজোটা হয়। সেই পুজোটা আমি কোনোবার আসিনি, এই বিয়ে আমার পাঁচ বছর হলো এখনও কোনো বছর আমি আসিনি। ইচ্ছা আছে একবার যাওয়ার। ভোরবেলা যেতে হয়, চারটে সাড়ে চারটে পাঁচটার মতো যেতে হবে। সকালে পুজো হয়, পূর্ণিমা থাকতে থাকতে পুজোটা হয়। সেখানে সকাল থেকে মেলা বসে, এই দুপুর চারটে চারটে পর্যন্ত মেলাটা হয়। তারপরে গিয়ে মেলাটা উঠে এইখানে এসে বসে। এই জায়গাটা না ঠিক আমি ঠিক মনে পড়ছে না, এখানে এসে মেলাটা বসে। এখানে নাকি সবই শোনা কথা আমার, চার দিন থাকে পুজো হয়, দুর্গা পুজোর মতন নাকি পুজো হয়, চার দিন থাকে মেলাটা। আর পুজো হয় চার দিন, আর মেলা থাকে নাকি অনেক দিনই হলো, অনেক দিন, এক সপ্তাহ না দশ দিন মতো, সবই শোনা কথা, আমি কি সঠিক জানি না। আমরা যেন একটু তাড়াতাড়ি চলে এসেছি, মানে এক জায়গা থেকে মেলা ভেঙে এখানে এসেছে তো, তাই এখানে একটু বসতে দেরিই হয় মেলাটা, তাই আমরা একটু খুব তাড়াতাড়ি চলে এসেছি। কিন্তু দেখো এখন ফুচকার কত স্টল, এখানে প্রচুর স্টল, আর মেলাটা খুব বড়। সব স্টলগুলো এখনও পর্যন্ত পুরোপুরিভাবে ওপেন করা হয়নি, শুধু দেখাচ্ছে যেখানে এই স্টল আছে। ফুচকার স্টল তো প্রচুর, কিন্তু ফুচকার স্টল থাকতো আমরা ফুচকাটা খাইনি। কেন খাইনি? সোনালি না দুধ খাই নিয়ে গেছি, তখন খেলে যদি কেটে যায়, ওই জন্য আমরাও খাইনি, ওকে খাইনি। আইসক্রিম খাবে, এবার তাই আইসক্রিম এখানে নিয়ে দাঁড় করিয়েছে, এবারও আইসক্রিম খাবে।
দোলনা চড়বে বলে খুব বায়না করছে, কিন্তু ওখান থেকে দোলনাগুলো এনে এখানে রাখা বলে আবার ধুয়ে দিচ্ছে দেখলাম দোলনাগুলো সব। বাচ্চাদের ছোট ছোট টয় গাড়ি ওগুলো হয় না, গোল গোল করে ঘোরে রাউন্ড এতে, ওইগুলো চড়বে। ও মেলায় গেলে না ও খুব গাড়ি দোলনা চড়তে ইচ্ছা করে, তা কী করবো, দোলনাটা চড়াতে পারলাম না। তা আমরা এই তিনজনে তিনটে আইসক্রিম নিয়ে নিলাম। ওকে একটা দিয়েছি, ও খাচ্ছে, একটা খেতে পারবে না, তাও নেবে হাতে করে নিয়ে খাবে, এটাই হচ্ছে ওর ইচ্ছা। এমনি ও আইসক্রিমটা ভালো খায়, ওর জন্য তো ফ্রিজে আমি আইসক্রিম তৈরি করে রেখেছি, রেসিপিটাও তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। খুলে দিতে বলছে। আইসক্রিম আর তোমাকে খাওয়াতে হবে না, একা একাই তখন খেয়ে নেবে আইসক্রিমটা। দেখো কি এনার্জি, ঘুম থেকে উঠেছে সবে, ঘুম থেকে উঠেছে, মেলায় যাবে এক হেঁটে দাঁড়িয়ে পড়েছে। একটু দুধ খেয়ে নিয়ে তৈরি করে নিয়ে চলে আসলাম। পাঁচটা ট্রেনটা ধরতে পারিনি, তাই বাবা বললো তাহলে এক কাজ করো, তাহলে টোটো করেই চলে যাও। দেখো জিভ দিয়ে দিয়ে একটু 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 করে খাবে। আর বাবার আইসক্রিমটা আলাদা নিয়েছে, ওই বাবারটা বারবার ঘুরে ঘুরে দেখছে কি। ওর বাবা একটু বাদাম ফ্লেভারটা পছন্দ করে বেশি, উপরে অনেক বাদাম দেওয়া থাকবে, কি আইসক্রিম আমি জানি না, ওই একটা আইসক্রিম নিয়েছে। আর আমরা দুজনে চকলেট ফ্লেভার। ব্যাপারটা অন্যরকম, একটা স্টিকের মধ্যে অনেক বাদাম দেওয়ার নাম, নামটা দেখলাম না, প্যাকেটটা ফেলে দিয়েছে বলে তাই সঙ্গে সঙ্গে একটু নতুনত্ব দেখলাম আইসক্রিমটা একটু অন্যরকম, বলো নতুন নতুন বেরিয়েছে আইসক্রিমটা। তা সচরাচর আইসক্রিম তো এরকম খাওয়া হয় না, খুবই কম খাওয়া হয়, কারণ সোনার জন্য, সোনা ছোটো তো ওর জন্য একটু হাইজিনেরও ব্যাপার আছে, সব আইসক্রিম বা অন্য কিছু বাইরে থেকে ওকে খাওয়াই না, যতটা পারি ঘরে সব কিছু তৈরি করে। তাই আইসক্রিম প্রত্যেক বছরই ঘরে দিই, কি ঘরেই করি, এবছরও ঘরে করা হয়ে গেছে। কিন্তু ওই যে নাহলে ফুচকা খাবে না, আইসক্রিম খাবে, এদিকে দোলনা চড়া হলো না, কিছুতে একটা ওর মতামত অনুযায়ী চলতে হবে। তাহলে আমি তাহলে এক কাজ কর, তুই আইসক্রিমটাই খা তাহলে, তাই আইসক্রিমটা কিনে দিলাম। আর আর এটা একদমই ঠিক ছিল না আসা। ওকে আমি ভাত খাচ্ছি, তখন আর শাশুড়িমা বলছেন কি এক কাজ করো, যাও মেলাতে ঘুরে আসো। আনলাম এই মেলা তো সকালে, বলছে না এই মেলাটা উঠে কোন জায়গার নাম বললো ওখানে বসে, ওটা বিকেলবেলা থেকে যাও ঘুরে আসো। আনলাম তুমি চলো, বলছে না না আমি যাব না, তোমরা যাও। তা বলছে আমি একশো টাকা দেবো, যাও ঘুরে আসো, কেনাকাটা তো কিছু নেই, শুধু খাবে, ফুচকা খেয়ে চলে এসো ওখানে। তা বলছে না তোমার দিতে লাগবে না থাক, বলছে না আমিই দেবো। আমার শাশুড়ি মা হচ্ছে আগে শ্বশুরমশাই সার্ভিস করতেন, তো সেই সূত্রে আর শাশুড়ি মা ফ্যামিলি পেনশন পায়, তো উনি পেনশন পায়। এতদিন পেনশনের টাকা উনিই রাখতেন, কিন্তু এই কয়েক মাস হয়েছে উনি আর রাখেন না, আমার কাছে দিয়ে দেন। আমি যা সংসারে যা খরচা হয় আমি নিজে হাতে করি। এরপরেও ওনার ওনার কাছ দিয়ে কী করে নেবো, তাও নিতে চাইছিলাম না। তো ওনার কাছে তো থাকে না এখন, আগে থাকতো, আগেও দিত, আগে যখন দিত তখন তো জানি ওনার কাছে আছে, উনি দেয়, কিন্তু এখন তো নেই, তাই ওটা নিতে ইতস্তত করছিলাম। তো উনি বলছে নাও নাও, আছে আমার কাছে, তুমি নিয়ে যাও। হ্যাঁ, তাই নিয়ে গেলাম। আসার সময় শাশুড়ি মার জন্য এই বাড়ি চলে আসছি আমরা। আসার সময় শাশুড়ি মা জন্য অন্য কিছু আনিনি, কেন বয়স হয়ে গেছে তো, সব কিছু খেলে তো আবার সহ্য হয় না। তা আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আইসক্রিম নিয়ে যাবো, শাশুড়িমা আইসক্রিম খেতে ভালোবাসেন। বলছে না না, এত দূর থেকে আইসক্রিম নিয়ে গেলে থাকে নাকি, গরমের মধ্যে গলে যাবে, তুমি তাদের জিলাপি নিয়ে। তাই আমরা জিলাপি নিয়েছি। আর বাবু কী কিনেছে, ওই যে একটা বাবলসগুলো হয় না, যে বোতলের মধ্যে ভরা থাকে, ফু দিয়ে দিয়ে ওড়ায়, ওই একটা কিনেছে, একটা বাঁশি কিনেছে, আর একটা ঢোল কিনেছে। আজ এই ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।